এখানে যাব।
এই ভাবি,
আসসালামু আলাইকুম, জোরে বলেন, কেমন আছেন? আপনার নাম কি? হ্যাঁ, মোহন।
এদিকে দেন, এদিকে দেন।
মোহন, আচ্ছা, না না গণেশ না, মোহন। মোহন, ওনার নাম হইলো মোহন। এই ভাই, এই ভাই, এদিকে বসেন, এদিকে সাইডে বসেন। মোহন। আচ্ছা মোহন ভাই, এই যে কথা বলেন না কেন আপনারা? ওখানে যান, তুমি ওখানে যান। মোহন ভাই, হ্যাঁ মোহন ভাই, কেন ধরছেন ওরে? এটা এইদিকে একটু ঘুরান তো, সবার দেখা। আপনারা এদিকে বসেন, পিছনে মানুষ দেখতে পারবেন না। স্যারতে নামেন, নিচে বসেন, ফলো নিচে বসবেন। যারা বসবেন না তারা সরে যান, আপনি উপরে বসেন। নিচে না বসলে বাইরে যান, রুমের বাইরে যান। হ্যাঁ, ওইদিকে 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 যান। হ্যাঁ ওকে। মোহন ভাই, তো কেন ধরছেন এরে? ভালোবাসেন?
না।
তাহলে কোথায় থেকে ধরছেন? হ্যাঁ, জোরে বলেন।
স্কুলে।
স্কুলের থেকে। কই থেকে ধরছেন? আরো মাঝখান বরাবর বান।
মাঝখান বরাবর তুমি।
কই থেকে ধরছেন?
স্কুলে।
স্কুল থেকে। কোন স্কুল থেকে? হ্যাঁ, প্রাইমারি থেকে ধরছেন।
প্রাইমারিতে।
আপনি স্কুলে কি ছিলেন ওখানে?
হ।
আচ্ছা, কেন ধরছেন এরে?
এমনি।
এমনি ধরছেন। তারা কি ভালোবাসেন?
না।
বিয়ে করবেন?
মেয়ে।
হ্যাঁ,
আমি মেয়ে।
আপনি মেয়ে? তাহলে কোন দিয়ে আপনার নাম মোহন?
এই একটা ওই
হ্যাঁ,
ডায়ের সবাই দিই।
ও আচ্ছা আচ্ছা, উনি মেয়ে। আচ্ছা, তাহলে কি, তাহলে আপনি যে ওনার কাছে আসছেন, কি ক্ষতি করে একটু বলো তো, কি ক্ষতি করে?
মাসিক মাসিক বেশি হয় না, প্রচুর পেট ব্যথা করে।
হ্যাঁ,
অনেক চিকিৎসা করছি, কোনোভাবে ভালো না, অসুস্থ, একদম দুর্বল হয়ে যাচ্ছে। একসময় হাত ব্যথা করে, একসময় মাথা ব্যথা করে, একসময় পা ব্যথা করে, আর কথা বলে না, একদম কথা বলে না,
শহীদ ভাই, আমরা ব্যয় আছে না, ব্যয় ব্যয় ওই যে ফায়ের অবস্থা ভালো না, কইছে একটু জিজ্ঞাসা করতে।
রুগী রুগী লাগবো তো, তাড়াতাড়ি আইতে কোন, তাড়াতাড়ি আইতে কোন।
আব্দুল শহীদ বাবু না গোলাম মুস্তফা? হ্যাঁ, আইতাছে, আমি কইছি কই।
কথা বুঝছেন কি মোহন ভাই?
আর একদম কথা বলে না, কেউ কথা বলে না,
আচ্ছা, এই এর মাসিকের সমস্যা, তারপরে মেয়েটার বিয়ে হয় না, মাসিক তার ঠিক মতো হয় না, এটা কে করে বলেন?
অন্যজন করে।
অন্যজন কে?
আছে।
আমরা কয়জন ওর সাথে?
আছে অনেক।
অনেক। আপনি বলেন মেয়ে, পুরুষেরা করে নাকি? হ্যাঁ, হেরা কারা?
জি।
হেদের নাম কি? হ্যাঁ,
আছে অনেক।
নাম বলেন অনেক জনে। যেহেতু আপনি ওর কোনো ক্ষতি করেন না তো?
না।
আপনি কি কি ক্ষতি করছেন বলেন?
কিচ্ছু হয়েছে আর তারা পরিবারের সহযোগিতা করছে।
আচ্ছা, ওনার পরিবারে উনি একজন মেয়ে, বলছে আপনাদের আরো উপকার করছে, ক্ষতি করছে অন্য জিনেরা। তো অন্য জিন কারা, এদেরকে একটু ডাক দেন তো। আচ্ছা আপনার পরে ডাকতেছি। মোহন ভাই, ঠিক আছে? মোহন ভাই না বোন?
হুম।
আপনি ও মোহন, মোহন, মোহনা, মোহনা, ওনার নাম হলো মোহনা। আচ্ছা যাও, হ্যাঁ মেয়ে, মেয়ে। আচ্ছা ক্ষতি করছে কে, ওনার একটু ডাক দেন তো, বন্ধুরা ডাক দেন। আমি একটু কথা বলবো, আমি কোনো মারবো না। আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি? এই আপনারা বকা দিছি মোহন ভাই? আপনার ডাকা দিন, বকা দিছি?
না।
জোর মারেন। আচ্ছা ডাক দেন, সুন্দর করে ডাক দেন, ডাক দেন, ডাক দেন। যে ক্ষতি করছে, তার মাসিকের সমস্যা করছে, তার বিয়ে বন্ধ করে রাখছে জিনে। হ্যালো ভিউয়ার্স, আমরা অনেক জনের মেয়েকে বলি যে হুজুর আমার মেয়ের বিয়ে হচ্ছে না, তার মাসিক ঠিক না, মাসিক সময় পেটে ব্যথা। এই যে দেখেন আসল কারা, আসল মানে ষড়যন্ত্রকারী আর আসল সন্ত্রাস পাওয়া গেছে।
একবার পায়ে হয়েছে, মানে অবশ হয়ে গেছে।
অবশ্যই
পাও। আসসালামু আলাইকুম।
সালাম টালাম তো না তো।
ও সালাম টালাম নেন না আপনি, তার মানে আপনি হিন্দু। আচ্ছা যাক, ডাকছি আপনার এই জন্য। আচ্ছা এই মেয়ের নাম কি?
সুমাইয়া।
সুমাইয়ার কি হয়েছে কোন তো?
কি হইতে? কিছু হইছে না।
ওর মাসিকের সমস্যা করছেন কা?
এমনি এমনি
হ্যাঁ, ওরা কি ভালোবাসেন?
না।
তাহলে
ইয়া হের বাহে ইয়া আমরা শহর নষ্ট হচ্ছে। হ্যাঁ
এর বাপে আপনার কি নষ্ট করছে?
শহর
শহর নষ্ট করছে। কোথায় আপনাকে শহর কোথায়?
এরা ঘরে পিছে ঘরের পিছনে ভাঙ্গা যা।
ও
একবার ওয়াল ভাঙছে আমাদের, মিয়া ঘরের সাইডে যে ওয়াল তোলা আছে এটা ভাঙ্গা ফেলাই দিছে, ঘর ভাঙছে, ঘর ঠিক করছে, আবার প্রতি বছর বছরে অনেক
মাটি থাকে না, মাটি দিয়ে
ভেঙে।
মাটি কাটে ভাঙ্গালা, খালি ভাঙ্গালা।
হ্যাঁ ভেঙে গেল।
ও আসল খবর তো পাওয়া গেছে।
হ্যাঁ
মানে ওখানে আপনারা থাকতেন তাই তো? হ্যাঁ,
না তাই না, সবসময় আমরা চলাফেরা করি।
ও ওখান দিয়ে চলা রাস্তা রাস্তা।
রাস্তা রাস্তা ওই যে আমার সন্ডিগুলির মতো আর কি
ও হ্যাঁ,
আমরা তো রাস্তার কোন ক্ষতি
রাস্তা।
আচ্ছা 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 শোনেন, ও
করছি, রাস্তা তো ঠিকই আছে, আর রাস্তার এন্দা ওয়াল করছে। তো রাস্তা আরো বাইন্দা দিছি, আটকায় দিছি।
আচ্ছা
না আটকাইলে আমরা যাইতামই না।
আপনারা যাইতে পারেন না?
ঘুরে ঘুরে যাবেন
হ্যাঁ কারণ আপনারা যেহেতু ওখান দিয়ে যাইতে পারেন না, রাস্তা তো আরো দুনিয়াতে কম আছে নাকি?
ভাই, কথা বলেন।
আপনারা তো জিন।
না আমরা এটা শহর, আমরা এটা শহর
হ্যাঁ আল্লাহ শোনেন, আপনাকে শহর ঠিক আছে, আপনাকে
না। এরা যে ঘর করছে এটাই বেশি।
হ্যাঁ
ঘরের একটা ওয়ালও করছে, আমরা শহরও আমরা এন্দা মিটিং করবা গেলে জায়গা পাই না।
ও আমরা মিটিং করতে যান ওইন্দা, ও শুনছেন গো, আমরা শুনছেন? হ্যাঁ এখন শহরে এরা মিটিং করতে গেলে ইন্দা বলে জায়গা বানা, ওর মিটিং এর ঘর ভেঙে লেছে। আচ্ছা আমি কি আপনাদের ঘরটা বানিয়ে দিমু?
না না আমরা এটাই লাগবো, এটাই লাগবো।
হ্যাঁ এই যে আমার মাদ্রাসা, হ্যাঁ ওইটাই লাগবো। এই শোনেন এখন যাক, এই যে টিপা টিপি করে কেন, প্যান্ট ট্যান্ট দিয়েন না। এখন আমি বলি
আরো আমরা ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে এরা।
কি কি ক্ষতি করছে, এই সেই ধরেন কন, আমি অনেক মেরে কন হেরত।
তাকে আমার ভাই আমার
বাইরে মাইরাল ছায়রা
এরা মেরে লিছে? কে মারছে? আরে কানতেছে গো, কে মারছে?
এরার ঘরের একজন মাইরালছে।
আচ্ছা কে বলছে? আমার শুধু কন, আমি এখনই ওরে বাইন্দা নাই। কন কে করছে? হ্যাঁ, কে করছে? এখন শোনেন ভাই, আপনার নাম জানি কি কইলেন? কি
এই বাইজে দোকানদার ফোন দিতেছে কেন জিজ্ঞেস করে যাও।
রাই রাই
রায়? রায়, ওনার নাম হলো কি? রায়। হরে কৃষ্ণ হরে রাম, ঠিক না? রায়। আচ্ছা যাও।
মারছে গেলে গিয়ে এটা জিগাই
এই মারছেন কি লেগা কইতে পারেন আপনারা?
না না
হ্যাঁ,
জুতা দাবাই নিয়ে মেরালছে।
ও দুজন দিয়ে মারেন গাইবো গো, মারেন না?
না মারছি না। না
আমি জানি না
হ্যাঁ হেরার হেরা লুহে মারছে, বিদেশে গেছে হে লুহে মারছে।
এর নাম কি? বিদেশ গেছে
নাম জানি
বিদেশ গেছে কে আপনাকে?
আমার বোন জামাই,
বোন জামাই,
বোন জামাই,
আমার বোন জামাই।
আমার আমার মেয়ে জামাই, ওই যে মেয়ে জামাই।
আপনার মেয়ের জামাই? ওই যে ওইটা, ওইটা।
এলি তো পাও ভেঙেছি, দুইটা পাও ভেঙেছি।
ওই যে ওই যে ওই যে
ওই যে কি কইলি বলে পাও ভাঙ গেছে,
সবাই গেছে।
হ্যাঁ
এলিগে বলে পাও ভাঙ গেছে। হ্যাঁ
হাসাই বিদেশ বাবা গেলে
হ্যাঁ
পাও ভাঙছে, দেশ হয়েছে, আমার ভালো হয়ে গেছে রোজার ঈদের আগের দিন।
ঠিক আছে। একটা দোন ভাবে মধ্যে ঘুরেছি।
ওই জন্য ভা ভেঙে গেলেছেন ওর।
আচ্ছা আমরা
হ
ও আচ্ছা,
তাই তো আমরা এত বড় ক্ষতি করছে তো শেষ, আবার কাম কাম দিতেছেন কেন?
ওই তাহলে
দুনো পাও ভাঙ গেছে।
আবার নেকায় কাম করেন,
খারাপ আ খারান, আমনের বাইরে মারছেন। এই আমরা সামনে খালি জায়গা পর্যন্ত খালি যান। এই শোনেন, আমনের বাইরে হেরা মারছে কারা? আমনের বাইরে হেরা মারছে, আর আপনি তো এই বেটার ঠ্যাং দুইটাই ভেঙে দিয়েছেন, তো সমান সমান হয়েছে। হ্যাঁ,
কিছু হয়ে গেছে।
শহর আমরা খালি হয়ে যাব
ও শহর আপনার খালি করার লাগবো। কারণ খালি করতে হলে কি করতে, ওদের ঘরটা ভেঙে দেবো তাহলে।
না, এমনি চলাফেরা করতে না, চলাফেরা করতে না।
হ্যাঁ,
আমরা
এরা মানুষ হয়ে এরা চলাফেরা করতে পারে।
ও অন হেয়া জায়গাটা কি আপনি কিনছেন? এটা আপনার নামে দলিল করো না?
হ্যাঁ হ্যাঁ
দলিল আপনার নামে, দলিল তো আপনার নামে, আপনি কেমনে হেরা বাড়ি করলেন? জায়গা দলিল হইলো ওই বেটা নামে, আপনার কোন আপনার শহর, এটা কেমন তোর কথা?
আমরা এই পূর্বের এটা শহর, পূর্বের শহর অনেক
হ্যাঁ, আপনার পূর্বতে শহর দলিল আছে? দলিল আছে আপনার জায়গা দলিল আছে? এ বাত এ টিপা টিপি করে কে রে?
বাতি জ্বালা দাও।
এনে হাত দিছে কে?
এটা না, এটা না, এটা না, এটা না,
এইটা এইটা দে না,
এইটা এই এই আছে, এটা দাও। এই তোরা অনেক ক্লাস বুঝতে তো এটা না ভাই ইয়াসিন, এটা দাও, এটা
বাতিল বন্ধ কর। এই যে এইটা দা বাতি। অন শোনেন, আমি আপনার একটা কথা বলি।
এটা দাও, এটা
অন হের জায়গার কাছে দলিল আছে, দলিল আছে না আপনার?
আছে।
অন আপনার দলিল আছে?
না
হের যে আপনার বাড়ি ঘর আপনি মিটিং করেন, আপনার কি দলিল আছে?
না
তাহলে দলিল দেখান, আমি এখনই ওরে আপনার দলিল আপনি বুঝিয়ে দিন জায়গা, পারবেন? হ্যাঁ, তাহলে এখন বলেন, আমি কি আপনার পক্ষে না বিপক্ষে?
না
জোরে বলেন।
বিপদ
হ্যাঁ, আমি বলি ওনার বিপক্ষে। আমি বলছি আপনার দলিল হলে আপনার জায়গা দিয়ে দিব, আপনি বিপক্ষে করলাম কেমনে? আমি তো আপনার পক্ষে কথা বলছি। দলিল আছে আপনার?
আমরা জায়গা আমরা চলা, আমরা জায়গা আমরা শোনা
হ্যাঁ, আপনার জায়গা দলিল লাগবে না।
আমরা দলিল
আপনি ওই বেটার বাড়ি, ওই বেটার ঘর করছে, আপনি কইতেছেন ওইটা আপনার জায়গা। তা আপনার জায়গা দলিল আছে? হ্যাঁ, তাহলে দলিল না থাকলে আমি কেমনে বুঝি আপনার জায়গা?
না,
আপনি তো মিথ্যাবাদী হইতে পারেন।
তাইলে আরে কষ্ট দেন।
কষ্ট দিবেন কি লেগা আপনার?
আর কি কি কষ্ট দিছে আপনারা?
আচ্ছা,
প্রত্যেক দিনে রক্ত খাই।
প্রতিদিন রক্ত খান। আচ্ছা বন্ধু, আপনি তো আমার বন্ধু লাগেন, যা হোক। আপনার নাম জানি কি? রায়। রায় ইন্ডিয়া হইছে র, ইন্ডিয়া হইছে কি?
র।
এ উনি আমি কি ইন্ডিয়ার র নাকি? ও কইতে পারেন না। আচ্ছা যাক, আপনি যদি রায়। আচ্ছা, এর প্রতিদিন রক্ত খান, এর মাসিক খায় সমস্যা করছেন, বিয়ে বন্ধ করছেন, অন এর বিয়ে কি চালু করে দিবেন? বিয়ে হইতে দিবেন এরে?
শর্ত আছে, শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত দেখুন, কোন জোরে। এর বিয়া হইতে কি শর্ত বলেন, জোরে বলেন।
ও বাড়ির থাকতো না,
বাড়ি থাকতে, কোন বাড়ি থাকতে পারে নাকি? বাবার বাড়িতে না শ্বশুর বাড়ি?
এই বাড়ি থাকতো না।
এই বাড়ি থাকতে পারবো না, তাহলে বিয়ে দিতে পারবো, তাই তো? আচ্ছা, অনেক একটা মায়ের বিয়া শাদী দিতে হলে তো বাপের বাড়িতে আইতে হবে, আইতে হবে না? এই যে দুনিয়ার মহিলারা আছে, বাপের বাড়ি ছাড়া কি কেউ থাকতে পারে? অন আপনি বলেন, আপনারা যদি যাও বলে, তা আপনারা যদি আমরা বলি
তেরোতে প্রতিদিন হাতেতে পাওয়াতে গলাতে সবখানতে রক্ত খায় মারে, এ শুকনো হয়ে মরে যাবে, মতো না মানে ডুলা হয়ে যাবে।
লুলিয়ে দেবো, মানে হাতের তে পায়ের তে শরীরের তে সব জায়গাতে আপনি রক্ত খান। হ্যাঁ, আচ্ছা, আপনি কি খবিস নাকি শুয়ার নাকি জানেন না?
জানি না,
রক্ত তো খায় আপনি যারা ফেতর, ভূত ফেতর। আপনি কি খারাপ জিন?
এটাই আমি।
হ্যাঁ, ও যাও জানেন না।
জানি না।
আচ্ছা, আপনারা এখন বলি, আপনি বলতেছেন এই মায়া তার বাপের বাড়ি থাকতে পারবে না। এখন যদি আমি বলি আপনি ওই বাড়িতে যাইতে পারবেন না, তাহলে কোনটা ভালো হইব?
আমি না যাই তাহলে আরো আছে যাইবো।
আপনি না যাইতে পারলে আরো আছে, কোনোটাই যাইতে পারবো না ওখানে। এটা আমার ফাইনাল ডিসিশন। হ্যাঁ,
তাইলে ওরে ওরে সুস্থ রাখার লাগে তো ইয়ে আছে,
কি আছে?
বুদ্ধি আছে।
হ্যাঁ,
সুস্থ রাখার লাগে বুদ্ধি আছে।
কি বুদ্ধি কন
আল্লাহর ভরসা।
কন, ওরা সুস্থ রাখার বুদ্ধি কন আপনি?
ও থাকতো তো না কয়েকদিন বাড়ি, বাড়ি বাড়ি থাকতো তো না
হ্যাঁ, কয়দিন কয়দিন? দুই দিন না তিন দিন?
কয়েকদিন,
দুই কয়দিন আপনি কন? দুই দিন না তিন দিন কন আপনি?
পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন। আচ্ছা যান, পাঁচ পাঁচ দিন, তাই তো? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, পাঁচ দিন বেড়াইলো নাকি?
এরপরে ওদের বাড়িতে তা কিন্তু আবার আমি না ধরলে অন্য মানুষ ধরে
না না না, এই দায়িত্ব আমরা নিব, এই দায়িত্ব আপনি নিতে হইবেন, কারণ আপনি বলছেন আপনার অফিস আপনার বাড়ি, তার মানে এটার গেইন গডফাদার।
তাই তাইলে এটার বিয়া দেখালো লাগবে না দিন তে এর আসলে তো রক্ত খাইতে এটারে অসল বানাই।
আচ্ছা, বিয়ে দিয়ে এলাম আপনাকে। হ্যাঁ, আমরা বিয়া দিয়ে এলাম, মায়া কইলে তার বিয়ে হয় না, ছেলে সন্তান তো দেখতে হইব, ছেলে দেখতে হইব না একটা হ্যাঁ, আচ্ছা খাইতে থাকবেন।
আমরা খাইতে তো হাম খাইতে তো হামলে
আমি আপনার বলি, বিয়া কি কইলি কি আর হয়ে যায়? একটা ছেলে দেখতে দুই চার মাস লাগবে সময়। আজকে থেকে আমরা যাবো বাড়িতে, বাড়িতে যায় তাকে বিয়া শাদীর জন্য প্রস্তুতি নিব, তারপর বিয়া শাদী হইব, তাই না?
অন আপনারা যদি আপনি যদি এই তাড়াতাড়ি না যাইতে পারেন, হেরা কেমনে তাড়াতাড়ি বিয়ে দিব? অগত সময় লাগবে, লাগবে না? হ্যাঁ, অন আমি আপনারে বলি, আপনার কথা তো মানলাম, ও পাঁচ দিন বাড়িতে থাকবে না, এটা মাইনে নিলাম নাকি? আর বিয়ে তাড়াতাড়ি দিবেন, এটা ভালো কথা। আল্লাহ রসুল বলছেন তোমাদের ছেলে সন্তান যদি উপযুক্ত হয় তাড়াতাড়ি বিয়ে দিয়ে না।
নাইলে হে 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 লেঙ্গ হয়ে যাবো গা।
এইদিকে শুধু একদিকে ধরে থাকে, ভিডিও করতে জানো না, ওইটা হইলে ঘুরে দেখায় লাইফে।
হুজুর হ্যাঁ বাপের যে এই যে ছেলের বাপের যে ঠ্যাংটা ভেঙে গেছে, কি ছেলের ক্ষতি করে
এর কথা কইছি ছেলেও কান্দে, পানি পানি করে কান্দে।
কোনটা কোনটা?
হ্যাঁ, প্রতিদিনই ক্ষতি করি
ও
এই ছেলে।
ওরে, প্রতিদিন।
ওই তো ছেলেরও ক্ষতি করে,
আর ওই যে হি আর ওই যে হেটাও হ্যাঁ বাগ না, পেট ব্যথা করে, গলদারে ব্যথা করে, কোনো চিকিৎসা
ওই যে ওইটা ওইটা। এইদিকে এইদিকে আসো আব্বু আসো।
সব দিবে কইছে, কইছে সবগুলার ক্ষতি করে
সব ঠিক আছে, সেরা খালি কান্দে আর ওই যে পানি
এই মাহাদি দিকে
ঘরের সব
পানি কয়ে কান্দে আর ওই দেখে
এই যে এই যে এই ছেলের কি ক্ষতি করেন আপনি? এই কথা বলেন না আপনারা।
দৃষ্টি দেই।
হ্যাঁ,
দৃষ্টি দেয়, দৃষ্টি।
এরা বাড়ি আরো আছে, আরো হিতান দৃষ্টি দেই।
মানে এগোবাড়ির ছেলে সন্তান সবগুলো দৃষ্টি দেন, মানে কেন আপনাদের জায়গা বাড়ি করছে,
ও বাড়ি করছে আরো মারছে।
মারছে, এই জন্য
ও আমার আমার গালের মধ্যে তিনটা থাপ্পড় মারছে।
আপনার গালে তিনটা থাপড় দিছে, তাহলে আর তিনটা দিয়ে ছটা পূরণ করে লাগ নাকি?
কিয়া এই আমার আমি হ্যাঁ স্কুলতে দোষী বারে আমার নেহাইরা থাপড়াইছি গেলি গিয়া আর বাইরে গেলি গিয়া এরা বাড়ির লুহেই
কে থার পাইছে? কে
হয় অনেক আগে
মারছে। পরে হে
থার পাইছে?
শুরু
হ্যাঁ শরীর হয়ে যাচ্ছি,
তার
ছোট ভাই
শরীর লেঙ্গা বানায় বাবা
মানে অনেক আগের থেকে
ওরে বাবা, হে
ও
ফাইভে থেকে ফাইভে থেকে।
সেরি একটা বছর প্রতিবন্ধী, অনেক আগের কথা এটা,
এতিমের
ওটা তো অনেক আগের কথা, তার মানে ছোটবেলা থেকে ধরছে
অনেক আগের কথা। হ্যাঁ শুরু আছে, আমার কাকা লাগে, হে কাকা থাপ্পড় দিছে, মানে
যার চিন্তারে
ও তাকে।
হ্যাঁ তিন নম্বর মেয়ে অন এবারে প্রতিবন্ধী হয়েছে।
আরে বাবা, তুই তো আপনি অনেক ক্ষতি করছেন গো।
তো করতাম না, আমার মাসি গেলি গিয়ে প্রতিশোধ নেই।
মারাত্মক কথা কিন্তু।
মানে
চাচাই মারছে, চাচার মেয়ের প্রতিবন্ধী বানায় এসেছে।
চাচায় মারছে, চাচার মায়ের প্রতিবন্ধী বানাইছে, সত্য?
হ্যাঁ কইতেছে আমরাও দেখতাছি।
বাবা রে বাবা, তাহলে আমরা তো আমরা তো হেভি সেনা মাল গো।
আর এই ছেলে
হ্যাঁ
এই যে হের হেরো হেরো ক্ষতি করে,
এ সত্যি এটা কি সত্যি প্রতিবন্ধী হয়েছে? সত্যি এটা?
হুজুর,
যা ওইদিকে।
হ্যাঁ
ওনারাও ক্ষতি করছে।
এরে ক্ষতি করে, পেট ব্যথা করে, মলদারে ব্যথা, প্রতি ব্যথা।
এই যে এই যে এরও ক্ষতি করছেন। হ্যাঁ কথা বলেন না আপনারা, কথা বলেন না, আগে সব গোপন বাইর করতেছি। এরে ক্ষতি করছো, তার মানে এদের বাড়িতে ছেলে সন্তান পরিবার সবার ক্ষতি করতেছেন, দৃষ্টি দিতেছেন, তাই না?
হ্যাঁ করছি মাসে গেলি গিয়া মাসে হা
হ্যাঁ আপনারা মারছে,
মারছে। হ্যাঁ
দেখছি
মারছে তো চাচায়।
হ্যাঁ লিগে তো হ্যাঁ শরীর দৃষ্টি দেই ওখানে বালা হয়ে দোষী না ধরলে পরে লেঙ্গা হয়ে যাব।
আচ্ছা যাও বাবা যাও,
এটা কয়ে দিন, হ্যাঁ শরীরের সমস্যা আছে।
আর হের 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 বাপের কি ক্ষতি হচ্ছে?
এর নিয়ে আইতে হবে। ওই ঠ্যাং ভেঙে দিছে
হের বাহেরে হের হের বাহেরে হের ইয়া বাড়ির মানুষ করছে,
না না না,
কেলা করছে?
হের পরিবারে করছে,
বাড়ির মানুষ। ও
পরিবারের মানুষ কইরা বিচ্ছেদ কইরা দিছে না?
কুকুরি করছে।
পরিবারে কেলা কুকুর করছে?
ছেড়ে দিছে।
সব সময় হের মা খালিয়া হাতে
হ্যাঁ
আচ্ছা
দরবেশ এরা কুফুরি করে।
আচ্ছা যাও, শোনেন, আচ্ছা যাও, অনেক সময় হয়ে গেছে, আহ বুঝা গেছে কি জানি বলে রায় ভাই, আপনি ওনাদের ফ্যামিলির সবারই ক্ষতি করতেছেন, ঠিক না? জোরে বলেন।
হ
আপনি ওনাদের ফ্যামিলির সবারই ক্ষতি করতেছেন, আবার আপনি বলতেছেন যে আমি চলে গেলে অন্যরা আসবে, তার মানে মেন নায়ক হলে আপনি। মেন নায়ক কে?
আছে আরো মেন মানুষ
আমি আছে তা বুঝি না।
আচ্ছা হেডু রাইতে সব বিয়া না
হ্যাঁ, আপনি এখন সবার দায়িত্ব নিয়ে বলবেন যে হুজুর যা ভুল হেরা করছে হেরা আপনার কাছে মাপ চাইবো। এই যে আমরা সবার মুরব্বী না, এক পরিবার সবার মুরব্বী না?
মাছ লাগতো না আমার।
হ্যাঁ শোনেন, আপনি বলেন দুই হাত জোর করে আপনার কাছে মাপ চাইছি, আমার ভুল হলে মাফ করে দেন।
আপনার কাছে দুই হাত জুড়ে মাপ চাইছি, আপনি মাফ করে দেন ভুল হইলে।
এই দেখছেন, শোনেন আর শেষ করি আগে।
আচ্ছা, আমার ভাইয়ের কাজটাও কি?
না, মাঝখান দিয়ে একটা কথা বলছে, আপনার ওনার ইয়া হাজবেন্ড অসুস্থ, কুফুরি করছে, এটা বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ বলে দিছে এখন।
হ্যাঁ মা বইনে করে সবসময়।
আচ্ছা শোনেন, এখন আপনার কাছে মুরব্বী মাপ চাইছে, অন মাপের উপরে আর কিছু হয় না।
না হেরে দেখলে আমি আমার দলের যে কোনো জনই ধরবো শেষ।
কারে
এই যে রুগী দেখলে ধরবো।
এরে কেন? আপনার দলের সবার দলে ডাক দেন।
কারণ হ্যাঁ বাইর থাকতো না,
আচ্ছা আপনার দলের সবার ডাক দেন, সবার লোক কথা বলুন। হ্যাঁ কেউ আইব না?
আইতো না।
আচ্ছা যদি কেউ না আইয়ে এই দায়িত্ব আপনি নিতে হবে।
কেন আমি তো কইছি আমার শর্ত আছে, শর্ত অনুযায়ী।
কি শর্ত? শর্ত মানলাম পাঁচ দিন বাড়িতে থাকবো না। আপনার শর্ত বললেন পাঁচ দিন বাড়িতে থাকবো না, মানলাম। আর কি শর্ত বলেন? বলেন। এই কথা বলেন না, কথা এই বাবুরা, আপনার শর্ত
আর তারা ফ্যামিলি কে হই কে হই করে কিচ্ছু খাইতাতো না,
কয়দিন? একদিন না দুই দিন?
জীবনও খাইতাতো না।
এটা একটা কথা হইলো, ফ্যামিলির কেউ কেউ করে কিছু খাইতে পারবে না। এখন চাচা চাচিরে দিব, ভাই ভাই বোনেরে দিব, বইনে বাইরে দিব, খাওয়া খাওয়ি এক বাড়িতে থাকলে খাইবো না? এটা একটা কথা বললেন আপনি? হ্যাঁ
না হেরা বাড়ির মানুষ ভালো না, এখানে এটা এটা করে
আচ্ছা, হেদের বাড়ি বালানা এখানে এখানে করে এটা হেরা দেখবো নি, ওইটা দেখার দায়িত্ব আপনার না। আপনার দায়িত্ব হলো আপনি যাইবেন কিনা সেটা বলেন।
যাই। আমার কইছি আমার শর্ত মানলে তাহলে যাই।
আপনার সত্য তো মানলাম, পাঁচ দিন বাড়িতে থাকবো না, এই তো। হ্যাঁ বলেন, ঠিক আছে।
হ্যাঁ
এখন এর পর থেকে আমি তখন বুঝুন যে আপনার লগে আমার লগে কথা ঠিক থাকবো। আজকে থেকে মায়ার শরীর ভালো থাকতে হইব, এই মাসে প্রথম তার মাসিক ক্লিয়ার হইতে হইব, এরপরে বিয়াটা অতি তাড়াতাড়ি হয়ে যাইতে হইব। তাহলে বুঝুন যে আপনার কথার কাজে ঠিক আছে, অন্যথায় আপনাকে ন আমি একেবারে কারাগারে ঢুকে ফেলবো, বন্দি করে ফেলবো।
নাই ওই আমি একলা করি না, আরো মানুষ আছে হেরাও করে।
তাহলে সবার আসতো কও,
আরো আপনার
আমার আমার লোক না এটা।
এটা কারা?
তাহলে মূল যে হেরাইতো কও।
হেরা ওই যে হেরা ওই যে এই যে হেই পরিবারের লোক হেরা এটা করে, এরা লগে যে নিয়ে হইছে
আর মূল তো উনি। ও মানে হ্যাঁ লগে ওই যে সালান মালানি
এই তুমি যাই না বুঝছো কেন কি তোমার কি?
কে তোমার ক্লাস আছে না?
না আজকে ক্লাস
যাও যাও যাও
হেরা ফ্যামিলির হেরা কুকুরি করে।
যাও যাও যাও।
কারা
হুম খাওয়ান নাই? পাখির বলে খাওয়ান নেই।
এরা মাঝি কুকুরি করে এখানে।
ইয়ের খাওয়ান আছে না পাখির?
কি মনে পাখি ওই যে পিছনে অল্প করা দিই, অল্প। শোনেন, এই রায় ভাই, আমি কিন্তু আপনার লোক কোনো খারাপ ব্যবহার করছি বলেন?
না না,
জোরে বলেন। আপনার সাথে বকাঝকা দিছি? এখন আমি বলি, ওরা আপনার সাথে খারাপ আচরণ করছে, ওরা আপনার থারবাইছে, মারছে, কাটছে, বকা দিছে। এখন আমি
আমি ওদের হেরার মানুষে মাঝে লাইনে গিয়া করে খেলবো তেতে মাসি গেলে গিয়া
তো কিছু করতে পারবো না, পারবো? ওই যে ভুল করছে, মাপ চাইছে, এখন মাপ চান না কা?
মাপ চাইছি, যা করছি মাপ করছি,
মাপ চাইছে, মাপ করে চাইছে, মাপ চাইছে,
আর অন্য মাটি সারি দিলেও আমি সব বাইঙ্গা করে লই যাম গা দিঘির মধ্যে,
মাপ চাইছি।
ওর মাপ চাইছে তো চাচায়।
তো শহর ঠিক থাকবো।
আরে শহর আপনি শোনেন, আপনার শহর আবার আমি বানিয়ে দিন, ওকে ঘরের পিছনে জায়গাটাকে আছে না আর
তারপরে দিয়ে
দিঘি, ও
একটু
ওই জায়গা আরো সুন্দর।
আরে দিঘি, ওই দিঘির মানে জলকুটি বানিয়ে দিমনি দিঘির মাঝখানে, বুঝছেন? হ্যাঁ ঠিক আছে, কথা কন না।
বুঝছি।
দিঘির মাঝখানে জলকুটি বানিয়ে দিম, ওখানে আপনি সুন্দর হাওয়া বাতাস খাইবেন। ওই ওদের ঘরের মধ্যে থাকবেন কেন? নোংরা ফেলাইলে বাসা পায়খানা করে, ওই ঘরে থাকার তো সব কাম নেই। ঠিক আছে?
আমার ভাই আমার ভাইয়ের কাজটাও কি হ্যাঁ আটকায় রাখছে
হ্যাঁ কি কাজ?
না,
কাজ।
ও না না আটকানে। এই রায় ভাই
এ হ্যাঁ নিজেই কয় ইয়া ইয়া হরে
কি করে?
মিশা মিশা কথা করে না, অত ভালো হয় না, সময় দিতে সারা রাত
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, এখন আমি আপনার একটা কথা বলি। এখন আজকে থেকে আজকে থেকে সুমাইয়া পরিপূর্ণ সুস্থ হবে এখান থেকে, কথা ফাইনাল?
করলে করলে পাইবো, কাজ করলে পাইবো,
হ্যাঁ।
জানি না।